চৌঠা জুন উনিশশো সাতচল্লিশ সালে ডেইলি হ্যারাল্ড পত্রিকার প্রথম পাতায় প্রকাশিত হয় এক মানচিত্র, কিভাবে ভারত ভাগ হতে পারে তার সম্ভাব্য রূপরেখা। তখনও নির্ধারিত হয়নি বাংলা, Punjab, সিলেট, সিন্ধু, বেলুচিস্তান ও নর্থ ওয়েস্ট প্রভিন্স ভারতের না পাকিস্তানের হবে। প্রিন্সলি স্টেটগুলোকে স্বাধীন থাকার সুযোগ দেওয়া হয়েছিল। এই রাজ্যগুলো ছিল ব্রিটিশদের সাথে চুক্তিবদ্ধ আধা স্বাধীন অঞ্চল, যাদের সংখ্যা ছিল প্রায় পাঁচশো ছেষট্টিটি। নেপাল, ভুটান, সিকিম, Hyderabad, Kashmir, Junagadh, কোচবিহার, Tripura ছিল তাদের মধ্যে উল্লেখযোগ্য। ব্রিটিশরা চলে যাওয়ার পর ভারত প্রথম Hyderabad, পরে একে একে প্রায় সব প্রিন্সলি স্টেট দখল করে নেয়। কোথাও প্রলোভন, কোথাও চুক্তিভঙ্গ, আবার কোথাও বলপ্রয়োগ করে। Kashmir দখল ছিল এই প্রক্রিয়ার শেষ অধ্যায়। এইভাবে ভারত আজকের ভূখণ্ডে পরিণত হয়। তবে ইতিহাসের পাতায় প্রিন্সলি স্টেটগুলোকে দখলের ঘটনাগুলো প্রায় মুছে ফেলা হয়েছে।